আমাদের বিশালপুর ফাইসেন একটা খবর আছে যে রাস্তা মাথার সামনে কলেজের সামনে একটা অ্যাক্সিডেন্ট তো আপনার যাই যাওয়ার পর দেখলাম যে তিনটে গাড়ি একটা গাড়ি একটা গাড়ি তিনটে গাড়ি একসঙ্গে ভ্রমণ করেছি হ্যাঁ তো ওইখানে আমরা গিয়া চারজন বাইশ ইঞ্জুর পার্সোন সিরিয়াস ইঞ্জুর তো তাদেরকে আমরা বিশাল পার্সাম ডিস্ট হসপিটাল নিয়েছি কে নামা ও তাদের শিল্পী দত্ত একজন একজন নামোত্তপন মধুম দার একজন নাম হলো শবীর দত্ত তারা খুবই সিরিয়াস এটা কী কী গাড়ি আছে তিনটা একটা একটা ছোট মালগাড়ি একটা ট্রাক আর একটা ওয়াগড়া তাদের অবস্থা কীরকম তিনজনেই খুব সিরিয়াস কোন জায়গাতে বলছে আমরা বিশাল প্রসাব